দশ বছরের ছোট্ট পাভেল অন্যান্য দিনের মতো খেলতে গিয়ে একটি মশার কামড় খেয়ে বাসায় ফেরে। সাত দিন পরই দেখা দেয় ভীষণ জ্বর, সারা শরীরে ব্যথা আর র্যাশ। ডাক্তারের কাছে গেলে ধরা পড়ে ডেঙ্গু পজিটিভ। দুদিন পর থেকেই অবস্থা আরও খারাপের দিকে যায়, শিফট হয় আইসিইউতে, আর চার দিন পরেই অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায় ছোট্ট পাভেল। পাভেলের মতো হাজারো মানুষের মৃত্যুর কারণ একটি ছোট্ট মশা এডিস, যার একটা কামড়েই ঘটতে পারে ভয়াবহ ডেঙ্গু জ্বর আর মুহূর্তেই নিভিয়ে দিতে পারে জীবনের আলো। সম্প্রতি দেশে আবারও বেড়ে গেছে ডেঙ্গুর প্রকোপ। প্রায় প্রতিদিনই আসছে মৃত্যু আর ডেঙ্গু আক্রান্তের খবর। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বেই, বিশেষ করে বর্ষাকালে বেড়ে যায় ডেঙ্গুর প্রকোপ আর মারা যায় হাজার হাজার মানুষ। বাংলাদেশে জুলাই থেকে সেপ্টেম্বরে বর্ষাকাল হওয়াতে ডেঙ্গুর প্রকোপ থাকে সব থেকে বেশি। বাংলাদেশে প্রতি বছর ডেঙ্গু আক্রান্ত এবং মৃত্যুর রেকর্ড ভাঙলেও স্মরণকালের সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যু হয়েছিল দু হাজার তেইশ সালে। ডিজিএইচএস বাংলাদেশের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল তিন লক্ষ একুশ হাজার একশো উনআশি জন আর মৃত্যু হয়েছিল এক হাজার সাতশো পাঁচ জন ডেঙ্গু রোগীর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে চোদ্দ দশমিক এক মিলিয়ন ডেঙ্গু রোগী শনাক্ত করা হয়েছে আর এই বছরেই মৃত্যু হয়েছে প্রায় নয় হাজার পাঁচশো আট জনের। টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা জ্বরের সাথে ডেঙ্গুর লক্ষণগুলো মিল থাকলেও ডেঙ্গুর লক্ষণগুলোর মধ্যে আছে একশো দুই থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট উচ্চ জ্বর, চোখের পেছনে ব্যথা, মাথা ব্যথা, সারা শরীরে ব্যথা, শরীরে র্যাশ ওঠা, বমিভাব ও বমি। মারাত্মক লক্ষণগুলোর মধ্যে আছে রক্তের প্লেটলেট কমে গিয়ে রক্তপাত হওয়া, পেটের ব্যথা বা যকৃতে ব্যথা সহ ফুসফুস, লিভারে পানি জমার মতো সমস্যা। ডেঙ্গু কিভাবে মৃত্যু ঘটায়? ডেঙ্গু ভাইরাসবাহী এডিস মশা কামড়ানোর সাথে সাথে মশার লালার সাথে ডেঙ্গু ভাইরাস রক্তে প্রবেশ করে। রক্তে প্রবেশের পর শুরুতেই অ্যাটাক করে ডাব্লিউবিসি বা রক্তের শ্বেতকণিকাকে আর আয়ত্তে নেয় পুরো ইমিউন সিস্টেম, আর তখনই লক্ষণ প্রকাশ পায় ডেঙ্গুর। কিন্তু ভাইরাস যখন বোন ম্যারোতে আক্রমণ করে তখনই শুরু হয় ভয়াবহ হেমোরোজিক স্টেজের, বন্ধ হয়ে যায় নতুন প্লেটলেট তৈরি, যার ফলে শরীরে কমতে থাকে প্লেটলেট সংখ্যা, নষ্ট হয়ে যায় রক্তে জমাট বাঁধার প্রক্রিয়া। এই অবস্থায় সময় মতো চিকিৎসা না হলে শুরু হয় রক্তক্ষরণ আর রোগী ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যায়।
অন্য সব জ্বর থেকে ডেঙ্গু জ্বরে মৃত্যুহার বেশি হওয়ার একটা অন্যতম কারণ ডেঙ্গু জ্বরে সুনির্দিষ্ট কোনো প্রতিষেধক না থাকা। কিন্তু এবার তৈরি হতে পারে ডেঙ্গুর প্রতিষেধক বা সহায়ক প্রতিষেধক। গবেষকগণের দীর্ঘদিনের প্রচেষ্টায় কিছু প্রতিষেধক এখন প্রায় চলেই এসেছে। এর মধ্যে অন্যতম ইউফোরবিয়া হেরটা বা টাওয়া টাওয়া গাছের নির্যাস। দু হাজার বারো তেরো সালে সর্বপ্রথম পাকিস্তানের লাহোরে অবস্থিত স্যার গঙ্গারাম হসপিটালে একশো পঁচিশ জন রোগীর ওপর ট্রায়াল করা হয়। ফলাফলে দেখা যায় সত্তর পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই প্লেটিলেট কাউন্ট বেড়ে যায়, সেই সাথে জ্বর ও অন্যান্য উপসর্গ কিছুটা হলেও লাঘব হয়। শুধু তাই নয়, ইনভিভো এবং ইনভিট্রো পদ্ধতিতে প্রি ক্লিনিক্যালি ইউফোরবিয়া হিটা এর কার্যকারিতা প্র্যাকটিক্যালি প্রমাণিত। ইনভিট্রো পদ্ধতিতে দু হাজার চোদ্দ সালে ডেঙ্গু ভাইরাস সেরোটাইপ ওয়ান নিয়ে পরীক্ষায় দেখা যায় ইউফোরবিয়া হিরটা গাছের এই নির্যাস ডেঙ্গু ভাইরাস সেরোটাইপ ওয়ানের কার্যকারিতা পঁচাশি পার্সেন্ট কমিয়ে দেয়। দু হাজার পনেরো সালের এক রিসার্চ বলে euphorbia hirta dengue virus serotype two এর কার্যকারিতা পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিতে সক্ষম। আর ইনভিভো পদ্ধতিতে দু হাজার বারো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত টানা কয়েকটা ল্যাব টেস্টে দারুণ কার্যকারিতা পরিলক্ষিত হয়। ল্যাব টেস্টে ছোট্ট ইঁদুর বা মাইসকে হেপারিন প্রয়োগের মাধ্যমে প্লেটিলেট কমানো হয়। পরবর্তীতে ইউফোরবিয়া হেরটা এক্সট্র্যাক্ট ইনজেকশনের মাধ্যমে শরীরে পুশ করানো হয়। এতে দেখা যায় অল্প কয়েক ঘন্টার ব্যবধানে মাইসগুলোর শরীরে প্লেটিলেট বৃদ্ধি পায় এবং রক্তপাত বন্ধ হয়। যদিও এই ইউফোরবিয়া হেরটা নিয়ে আরও কিছু ট্রায়াল এবং WHO এর অনুমোদন না থাকায় এখনও প্রতিষেধক হিসেবে ব্যবহার শুরু হয়নি, তবে ডেঙ্গু রোগের অনুমোদিত চিকিৎসা হিসেবে ব্যবহার শুরু হলে এই ইউফোরবিয়া হেরটা বা টাওয়া টাওয়া নির্যাস বাঁচিয়ে তুলবে হাজারো মানুষের জীবন। সেই সাথে আরও প্রতিষেধক হিসেবে সীমিত পরিসরে ডেঙ্গু ভাইরাসের ভ্যাকসিনের ব্যবহার ও ট্রায়াল তো চলছেই। কিন্তু এই মুহূর্তে ডেঙ্গুর সবচেয়ে কার্যকর প্রতিকার হল প্রতিরোধ। প্রতিরোধ শুধু একটি অভ্যাস নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনের অন্যতম শক্তিশালী অস্ত্র, কারণ আপনার সামান্য সচেতনতাই বাঁচাতে পারে একটি প্রাণ। তাই আপনিও আজ থেকেই শুরু করুন এডিস মশা প্রতিরোধের যাত্রা।